integration pathway বা sensory integration disorder. তুমি দিয়ে যাও। এবার আসো যে sensory integration টা কাকে বলে, sensory integration সিস্টেমটা কি? Sensory integration সিস্টেম হচ্ছে যে আমরা যা দেখি, আমরা যা নাক দিয়ে যা ঘ্রাণ নিই, কান দিয়ে যা শুনি, জিভ দিয়ে যা আমরা স্বাদ গ্রহণ করি, স্কিন দিয়ে যে স্পর্শ দিয়ে যেটা আমরা অনুভব করি, এটা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়ের পরে আরো দুইটা ইন্দ্রিয় আছে আমাদের, একটা হচ্ছে ভেস্টিবুলোকক্লিয়ার নার্ভ, অর্থাৎ ব্যালেন্স, ঠিক আছে? এই যে আমরা চোখ বন্ধ করে হাঁটলাম, পড়ে যাই না, এটা আমাদের ভেস্টিবুলোকক্লিয়ার নার্ভ আমাদের বলে দেয় যে তোমার ডান দিকে এরকম, বাম দিকে ব্যালেন্স করো, ডান দিকে ব্যালেন্স করো। আর একটা হলো প্রোপ্রিওসেপশন, আমরা বিভিন্ন রকম জয়েন্টের মুভমেন্ট, পায়ের পাতার তলায় আমাদের পায়ের তলায় কি আছে, এই সাতটা প্রসেসের মাধ্যমে আমাদের ব্রেন কি হয়, ইন্টারোসেপশনের একটা পদ্ধতি আছে, যেটা আমাদের ক্ষুধা লাগলে আমরা বলতে পারি, তারপরে পেট ভরে গেলে আমরা বলতে পারি আর খাবো না, পেট ব্যথা আমরা বলতে পারি যে পেট ব্যথা করতেছে, এটা ভিতর ইন্টারসেপশন তার নলেজ বা পারসেপশন। এই নলেজগুলো, এই জ্ঞানগুলো আমাদের ব্রেনে গিয়ে যখন যায়, তারপরে প্রসেস হয়, প্রসেস হওয়ার পর আমরা বুঝতে পারি যে এই ঘটনাটা এটা। আর এই যে প্রসেস হচ্ছে এটাকে বলা হচ্ছে integration, তাহলে sensory integration. যেমন তুমি একটা বই পড়তেছো, সে বইটা খুব মজার, বইটা পড়তে খুব আনন্দ পাচ্ছ, হাসতেছো, আবার কখনো সেই বই পড়ে তোমার আবেগে তুমি কান্নাও করতেছো, তাই না? তাহলে এই যে চোখ দিয়ে তুমি যে বইটা দেখে তোমার ভিতরে যে কান্নার যে অবস্থা তৈরি হইল, that is integration. তুমি যে হাসতেছো, এটা হচ্ছে integration. এখন এই যে আমরা নর্মাল, আমাদের নর্মাল যে প্রসেস, আমরা যে সে কারো খুব হাই মিউজিকের গান পছন্দ হচ্ছে, কেউ লো মিউজিকের গান পছন্দ করতেছে, কেউ গান পছন্দই করতেছে। এটা হচ্ছে এক একটা মানুষের এক একটা sensory integration. ধরো এই যে আমরা এখন ক্লাস নিচ্ছি, এর মধ্যে ওই যে দেলোয়ার ভাই এসে উকি মারতেছে, তাসলিমা বেরিয়ে গেল, আরো দুইটা লোক রুগী বাইরে বসা আছে, এদের চিন্তাও কিন্তু আমার মাথার মধ্যে আছে। বারবার উকি মেরে বলতেছে যে কখন শেষ করবেন। আমি কিন্তু আমার কাজটা শেষ করার, ক্লাসটাই আমরা শেষ করার দিকে আমি নজর দিচ্ছি। কেন? তার আমার লক্ষ্য হচ্ছে এটা কোম্পানিকে আগায় নিতে হবে, এই জায়গাটা আমাদের স্ট্রং করতে হবে। রুগী একটু বিরক্ত হচ্ছে বা আবার পরে উঠে হাসিতে আবার ব্যালেন্স করে ফেলবে।
এই যে বারবার বিভিন্ন রকম বাধা প্রতিবন্ধকতার মধ্যেও কিন্তু আমি ব্যালেন্স করতেছি, এটা ব্যালেন্স করতেছি। যার এই sensory integration এর পদ্ধতি ব্যালেন্স হবে না, সে অসুস্থ বোধ করবে। সে ধর আমার যদি sensory integration পদ্ধতির প্রবলেম থাকতো, তাহলে আমি খুব উত্তেজিত হয়ে যেতাম। আমি সালাম দেওয়ার পরই আমার মুড চেঞ্জ হয়ে যেত, কথা বলার টাইম আমার আর থাকতো না, কথা বলতে পারতাম না, বা যা বলতে চাচ্ছি তা বলতে পারতাম না। এখন যখন কথা বলে গুছায় বলতেছি, গুছানোর কথা আমি বলতে পারতাম না। কেন? আমার sensory integration এর সমস্যা আছে। তাহলে একজন নর্মাল মানুষ তার sensory integration পদ্ধতি অনুযায়ী সে ব্যালেন্স করে চলতে পারে, বা যারা অসুস্থ, যাদের sensory ইন্টিগ্রেশনের সমস্যা, তারা পারবে না। আমি আর একটু বুঝাই sensory integration কি জিনিস। তুমি ধরো এই লেখাটা, ধরো এই লেখাটা আছে, এখন অনেক লেখা, এত লেখা আমি এরকম করে দেখতেছি, স্কিন অ্যান্ড নেল স্ক্র্যাপিং। তোমাদের কাছে মনে হবে যে আমার চোখের সমস্যা। আসলে চোখের সমস্যা না, আসলে চোখের সমস্যা এই লেখাটা আমার ব্রেনে গিয়ে প্রসেস হতে সময় লাগতেছে, তাই আমি সময় নিতেছি, তাই আমি সময় নিচ্ছি। এইটাই হচ্ছে integration. সে তার ওই ব্যক্তির, ওই বাচ্চাটার এই ইন্টিগ্রেশনে তার প্রসেসে প্রবলেম হচ্ছে, ডিসঅর্ডার হচ্ছে। মনে রাখতে হবে যে এই sensory integration শুধুমাত্র বাচ্চাদের হবে বা সিপি বা অটিজম বাচ্চাদের হবে তা না, বড়দের হইতে পারে, তোমারও হইতে পারে, আমারও হয়তো আছে, আমি অত জানি না, তোমারও হয়তো আছে, তুমি সেটা জানো না। তাহলে sensory integration কি জিনিস, এই যে একটা উদাহরণ দিলাম। আসো আরেকটা কথা, ধরো তুমি গেছো স্বপ্নে, স্বপ্নে যাওয়ার পর রিমা খুব এনজয় করে, খুব মজা করে, খেয়ে ঘুরে গাড়ি এটা দেখে, ওটা দেখে, এটা দেখে, এটা দেখে। আর নাসরিনে লাগে বিরক্ত, এত বিরক্ত লাগে, কি একেবারে গিঞ্জি মুঞ্জি, এত বৃষ্টি, এত আলো, শব্দ, এ তাদের চল তারিমা তাদের কথা। তাহলে এই যে দুইজনের পারসেপশন দুই রকম। এখন ধরো কথা কথা নাসরিন এতটা বিরক্ত যে ওই মুহূর্তে বেরো যাবে, সে আর সহ্য করতে পারতেছে না। সময় নেই, মনে করো সাপোজ মনে করো 12 মিনিট 15 মিনিট বাড়াইছে রিমা, বা দুজন একসাথে গেছে, তাহলে বুঝতে হবে নাসরিনের কি সমস্যা আছে, sensory ইন্টিগ্রেশনের সমস্যা আছে, সম্ভবত তার হাইপার আছে, sensory integration হাইপার হয় এবং হাইপার হয়। মানে কেন পারলো না? কারণ ওই শব্দ, ওই আলো, ওই গ্যাদারিং, বিভিন্ন ভ্যারাইটি জিনিসপত্র, বিভিন্ন সাউন্ড তার সহ্য হচ্ছে না, তার হাইপার সেন্সিটিভিটি আছে ওই পরিবেশটাই।
এটা হচ্ছে integration, এটা হচ্ছে integration. আসো মানে ঘ্রাণ, ধরো কেউ রুহ আফজার ঘ্রাণ সহ্য করতে পারতেছে না, পারফিউমের ঘ্রাণ সহ্য করতে পারে না, বুঝতে পারছি? এটা কি sensory integration না? এখন যদি প্রতিনিয়ত সব রকমের হয়, এটা এক স্পেসিফিক কোনো কারো থাকতেই পারে, এটা কোনো প্রবলেম না। এটা যদি এরকম হয় যে পারফিউম মানেই তার একেবারে পুরা সে অত্যন্ত মাথা ব্যথা শুরু হয়ে যায়, অস্থিরতা বোধ করে, তার বিহেভ চেঞ্জ হয়ে যাচ্ছে, আচরণ চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে বলতে হবে তার স্মেলে হাইপার সেন্সিটিভিটি আছে, ইন্টিগ্রেশনের সমস্যা আছে। sensory integration তোমার সিকিং তোমার abnormality, seeking abnormality, seeking, seeking মানে হলো খোঁজা, সিকিং শব্দ হলো খোঁজা, এটা ডিসঅর্ডার আছে।
খোঁজা।
কিরকম? কারো কারো সে ওই দেখা গেল কোনো কোনো বাচ্চা দেখবা যে খালি গায়ের সাথে লাগা মানুষের গা গন্ধ নেওয়ার গন্ধ খোঁজে, ঘ্রাণ ঘ্রাণ মানুষের গায়ের গন্ধ চায়, কাপড়ের গন্ধ চায়, তারপর এইটা হাতায় ওইটা হাতায়, ওইটা নেওয়ার চেষ্টা করে, ওইটা নেওয়ার চেষ্টা করে, এইটা লাফায় ওইটা লাফায়, হ্যাঁ, তার মানে হলো তার ল্যাকিং, তার শরীরের ভিতরে sensory স্টিমুলেশন ল্যাকিং হয়েছে, তাই সে খোঁজে, সিকিং করে, সিকিং ডিজায়ার, সে খালি খুঁজতে থাকে তার ভিতরে, খালি বিভিন্ন জায়গা থেকে খালি খুঁজতে, সে নেওয়ার সে তার ওই ক্ষুধা, তার ভিতরে ওই জিনিসগুলো, ওই স্টিমুলেশনের দুর্বলতা কম আছে, তাই সে কি করে, সে নেওয়ার চেষ্টা করে।
পূরণ করার জন্য খোঁজে।
তাহলে আমরা তখন আলোচনা বললাম, বুঝাইতে চাইলাম আমরা যে sensory স্টিমুলেশন, sensory কি? অনুভূতি, অনুভূতিটা আমাদের ব্রেনে পৌঁছানো। আর আমি হাত নাড়াই মানে মোটর, এটা হলো মোটর। তাহলে sensory মানে কি? ইফারেন্ট নার্ভ, যেটা আমার ব্রেনে যাচ্ছে, সে ইফারেন্ট নার্ভও যাবে এবং এক্সট্রা পিরামিডাল ট্র্যাক দিয়েও sensory স্টিমুলেশন যেতে পারে। সে কে? সে কে? সে RAS, রেটিকুলো অ্যাক্টিভেটিং সিস্টেম, অথবা ক্রেনিয়াল নার্ভ, এটা এক্সট্রা পিরামিডাল সিস্টেম না?
হুম।
এটা দেখে কি যাবে? যাবে, ব্রেনে যাবে। তাহলে এই sensory যে যাবে, যাচ্ছে ঠিক, আসতেছেও ঠিক, বাট integration কোথায় সমস্যা? integration সমস্যা।
integration.
বোঝাতে পারছি? চোখ দিয়ে আলোটা যা গেছে, ছবির প্রতিবিম্ব অপটিক নার্ভের মাধ্যমে অক্সিপিটাল লোবে কাইজমা হয়ে এটা সুস্পষ্ট ছবি পড়ছে, বাট সেটা integration হয়ে আমার কাছে আসতেছে না, আমার ব্রেনে প্রসেস হচ্ছে না। বুঝাতে পারছি? আমি আবার অনেকক্ষণ ধরে integration বোঝানোর চেষ্টা করলাম। sensory integration disorder মানে হচ্ছে বা প্রবলেম হচ্ছে sensory ঠিক মতো যায়, বাট ব্রেনে গিয়ে প্রসেসটা হইতে তার সমস্যা। সেই প্রসেসটা কি হইতে পারে? দুরকম হইতে পারে, একটা হইতে পারে হাইপার, একটা হইতে পারে হাইপো।
দেন এই সব রকম হইতে পারে, ধরো শব্দ, ভেস্টিবুলোকক্লিয়ার নার্ভ সাউন্ড, সেখানেও সমস্যার কারণেও কি হতে পারে যে কথার কথা জাম দিতে চায় বাচ্চারা, জাম দিয়ে খেলে, কোনো কোনো বাচ্চা কাচ্চা ইচ্ছা মতো জাম দিতেছে, সে কোনো পা পড়া করতেছে না, কিছু করতে পারতেছে। আর কোনো কোনো বাচ্চা ভয় জাম দিচ্ছেই না। তাহলে কি তার সমস্যা? ওই integration কোথায়? এই যে ভেস্টিবুলোকক্লিয়ার নার্ভের মধ্যে তার যে ব্যালেন্সের যে integration, তার সমস্যা আছে, ঠিক আছে? কোনো কোনো বাচ্চা খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, পেট ভরে যাচ্ছে, বলে না যে পেট ভরে গেছে।
পেট ভরে গেছে।
কেন? স্টিমুলেশনের সমস্যা। আবার কোনো কোনো বাচ্চা খাওয়ার প্রতি আগ্রহী নাই, খেতেই চাচ্ছে না, এটাও তার sensory সমস্যা। তাহলে এই জিনিসগুলো আমাদের কি করতে হবে? আমাদের পয়েন্ট আউট করে আমাদের এই স্টিমুলেশন, আমাদের এই ডিসঅর্ডার প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের এইগুলো 7টা হেডের মধ্যে কোন হে জায়গায় তার প্রবলেম আছে সেটা আইডেন্টিফাই করতে হবে, এবং এই sensory অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের ওই যদি তার হাইপার থাকে তাহলে মিনিমাইজ করতে হবে, হাইপো থাকলে তাকে স্টিমুলেশন দিতে হবে, দিয়ে ব্যালেন্স করতে হবে। আর এই কাজগুলো করতে পারলেই আমাদের সিপি বাচ্চা বলো, আমাদের অটিজম বাচ্চা বলো, বা অন্য অন্য যে বাচ্চাদের আমাদের যে সমস্যাগুলো আছে সেটা অনেকটা ক্ষেত্রে আমরা কি করতে পারবো, আমরা কভার করতে পারবো। আমরা আলোচনার এক পর্যায়ে বললাম শুধু বাচ্চাদেরই সমস্যা না, বড়দেরই সমস্যা থাকতে পারে। সে বড়দেরও যদি আমরা এটা আইডেন্টিফাই করতে পারি, এই জ্ঞান যদি আমাদের থাকে, তাহলে আমরা কি করতে পারবো, বড়দের প্রবলেমটা ধরে আমরা কিন্তু কি করতে পারবো, আমরা কাজ করতে পারবো। সে একটা স্ট্রোক পেশেন্ট, সেই স্ট্রোক পেশেন্টের কি হতে পারে, তার sensory integration এর disorder হতে পারে, তাহলে সেই জায়গাতে আমরা কাজ করে সেই প্রবলেমটা আমরা সলভ করতে পারবো।